আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি মানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে রাজনৈতিক দলটা, যার বয়স এখনও এক মাস হয়নি, সেই পার্টির ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে এখন নানা ধরনের কথাবার্তা চলছে। মানে এই পার্টির আর অন্তিম গন্তব্য আসলে কি হবে, কোথায় যাবে এই পার্টিটা, কি করতে পারবে এই পার্টিটা। অথচ এই পার্টি নিয়ে কিন্তু অনেকের মধ্যেই নানা ধরনের আশাবাদ ছিল। তারা হয়তো ভেবেছিলেন এই পার্টি হয়তো আমাদের নতুন একটা দিক নির্দেশনা দিতে পারবে। যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে তৃতীয় কোনো রাজনৈতিক পছন্দ পাচ্ছিলাম না, তৃতীয় কোনো রাজনৈতিক দলকে চিন্তা করতে পারছিলাম না, তখন এই পার্টির উদ্ভব, এই পার্টির যাত্রা আমাদেরকে আশান্বিত করবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেটা কিন্তু হোঁচট খাচ্ছে। শুরুতে যখন তারা যাত্রা শুরু করেছিল, আমরা কিন্তু ভেবেছিলাম এই পার্টি হবে একটা নতুন চিন্তার দল, এই পার্টি হবে মেধাবী ছাত্র তরুণদের দল, এই পার্টি হবে একটা সৎ মানুষের দল, এই পার্টি হবে একটা ট্রান্সপারেন্ট দল। কিন্তু আমাদের সেই প্রত্যাশা কিন্তু একেবারে শুরুতে তারা যে জনসভাটা করেছিল সংসদ ভবনের সামনে, সেখানে কিন্তু প্রথম হোঁচটটা খাওয়া শুরু করেছে। তারপর বিভিন্ন ঘটনা এই এক মাসের মধ্যে তারা যত কিছু ঘটনা ঘটিয়েছে, আমার বিবেচনায় তার কোনো একটা ঘটনাকে নিয়ে আমি আশাবাদী হতে পারিনি, আমি ভাবতে পারিনি এই তো চাই। বরঞ্চ একাধিক ঘটনা ঘটেছে যা নাকি আমাদের আশাহত করেছে, আহত করেছে। সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো দুদিন আগে গত শুক্রবার ওনাদের একজন নেতা হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেনাবাহিনীকে নিয়ে, মানে ক্যান্টনমেন্ট নিয়ে, সেটাকে কেন্দ্র করে যা যা ঘটনা ঘটেছে সেটার দিকে আপনারা যদি একবার তাকান। আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো কার্ড পেলাম। সে ফটো কার্ডের উপরে লেখা দৈনিক ইত্তেফাক, নিচে লেখা ittefaq.com.bd। আমি জানি না এটা ইত্তেফাকের কিনা, কারণ আমি আসলে অতটা খোঁজ দেওয়ার সময় পাইনি। আমি দেখেছি এবং আমি ইত্তেফাকের নাম নিয়ে বলছি না, যে ফটো কার্ডটা আছে আমি গেলে ফটো কার্ডে কি লেখা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। কি লেখা আছে? চারজন নেতার ছবি দেওয়া হয়েছে, এই চারজনই হলো এই জাতীয় নাগরিক পার্টির। সবচেয়ে উপরে হাসনাত আবদুল্লাহ একটা বক্তব্য, ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে। তার নিচে সার্জিস আলমের একটা বক্তব্য, হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার কিছুটা দ্বিমত আছে। তার নিচে আব্দুল হান্নান মাসউদের একটা মন্তব্য, হাসনাত বা সার্জিস দুইজনের একজন মিথ্যা বলছেন। তার নিচে আরও একজনের বক্তব্য, নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য, হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি।
আমি এই চারটা বক্তব্য বলি, দেখেন এরা চারজনই একটা পার্টির লোক, সেটা কি জাতীয় নাগরিক পার্টি, এবং চারজনই এই পার্টির কিন্তু শীর্ষস্থানীয়, মানে শীর্ষ দুটি পদে না, এরা আহ্বায়ক না অথবা সদস্য সচিবও না, তার নিচের পদগুলোতে এরা আছেন এবং মোটামুটি এরাই কেন্দ্রীয় নেতা, এরাই পোস্টার বয় এই পার্টি। এদের সবাইকে আমরা চিনি, বিভিন্ন টকশোতে এদেরকে আমরা দেখি, এদের কথা শুনি। এই চারজনের বক্তব্য যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলেই বুঝতে পারবেন এই পার্টির মধ্যে চলছেটা কি। এই চারজনের বক্তব্য কিন্তু প্রত্যেকে প্রত্যেককে আক্রমণ করে করেছেন বক্তব্যটা। কেন? শুরুটা করেছিলেন কিন্তু হাসনাত আবদুল্লাহ। উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে আর্মি কি বলেছে, আর্মি কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এটসেট্রা এটসেট্রা। তিনি সেখানে বলেছিলেন 11 তারিখে তিনি আর্মিতে সেনানিবাসে গিয়েছিলেন, যে কার সঙ্গে দেখা করেছেন, কি বলেছেন না বলেছে, এগুলো বলেছেন। আর হাসনাত